মেদিনীপুর মেডিকেল কলেজে সিজারের পরে অসুস্থ হয়ে পড়েন পাঁচজন মহিলা তাদের মধ্যে একজনের মৃত্যু হয় মৃতার নাম রুইদাস মামনি যাওয়া উচিত এবং আমি দেখে এসেছি জেনারেল ওয়ার্ডে দেখলাম মায়েরা যারা যারা আছেন মা এবং শিশুরা সবাই মোটামুটি ঠিকঠাক আছে ভালো আছে এনএস আর এনএসআর যে ড্রিপ চলছে আপাতত সেগুলো বাইরে থেকে কিনে আনা হচ্ছে আজকে আমার মনে হয় আজ বা কাল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি নিশ্চয়ই একটা প্রেস কনফারেন্স করে আপনাদের আর সবাইকে অ্যাড্রেস করবেন পূর্ণাঙ্গ তদন্তর জন্য তো একটি টিম পাঠানো হয়েছিল কালকে আপনারা সকলেই জানেন না আপনারা সবাই সেটা কাভারও করেছেন তো মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে অ্যাজ সুন অ্যাস কমিটি যারা এসেছিলেন তারা যখনই রিপোর্ট দেবেন সঙ্গে সঙ্গে স্ট্রিক্টেস্ট অ্যাকশান উনি নেবেন এই ঘটনার কি মানুষ আমার মনে হয় না কারণ দেখুন এই ঘটনাটা ঘট আমার মনে হয় অ্যাজ এন ইন্ডিভিজুয়াল যে না ঘটলেই ভালো হতো কিন্তু অ্যাক্সিডেন্ট ইজ অ্যান অ্যাক্সিডেন্ট বা যে কোনো ঘটনা যেটা ঘটে যায় সেটাকে তো আমরা আবার রিমাইন্ড করে সেটাকে তো আন্ডু করা যায় না কিন্তু এরকম ঘটনা যাতে আর যাতে আগামী দিনে বা ফিউচারে না ঘটে তার জন্য আমি রিকোয়েস্ট করবো দিদিকে আমাদের অনারেবল সিলামকে যে সেই ব্যবস্থা এর যেন উনি নেন আর আমার আমেরি শিওর যে তিনি সেটা নেবেন কারণ তিনি বারবার বলেছেন যে তিনি জাস্ট ওয়েট করছেন যে রিপোর্ট কি আসে ওনার হাতে এবং যেই রিপোর্ট আসবেন আই এম শিওর শিউইল টেক নেসেসারি অ্যাকশন হিসাবে এটা আমাদের একটু নেচারের মধ্যে পড়ে আর অনেক সময় দেখা যায় যে সব সময় ঠেলে দেওয়ার একটা টেন্ডেন্সি থাকে হিউম্যান নেচারে কিন্তু আমি বলবো এর মধ্যে না পড়ে এখন লেটস মুভ ফরওয়ার্ড অ্যান্ড লেটস যাতে বেটার সিস্টেমটা যাতে বেটার হতে পারে দিদি দিদির কাছে সব রিপোর্টটাই যাবে পুরো রিপোর্টটা যাবে আমি তো বললাম আপনাদেরকে যে আমিও একটা অ্যাজ আ পাবলিক রেপ্রেজেন্টেটিভ ইলেকটেড রেপ্রেজেন্টেটিভ আমারও এটা দায়িত্বের মধ্যে পড়ে আমি ওনাকে লিখিতভাবে দেবো আমার অবজারভেশন কী কী আছে কিভাবে আরও বেটার হতে পারে মেডিকেল ফেসিলিটি সিস্টেম যেটাই আপনারা বলুন শুধু শহরে নয় পুরো এলাকা জুড়েই স্বাস্থ্যকেন্দ্রগুলো যেখানে যেখানে আমার মনে হবে যে এই জায়গাগুলো ইম্প্রুভ করার জায়গা আছে আমি নিশ্চয়ই আমার অবজারভেশন ওনাদেরকে লিখে পাঠাব